ফুবু আর ভাইয়া খেতে বসছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনাদের দোয়ায় আছি ভালো। তো অনেক ব্যস্ত থাকি, এমন করে কোনো ভিডিও বানাইতে পারি না। আব্বাকে নিয়ে অপারেশন করার পরও অনেক টেনশনে আছি। তো সবাই আব্বার পিছনেই থাকতে হয়, মা তো অলরেডি আব্বার পিছনে থাকেই, তারপরে ভাবি থাকে, তারপর আমার খালাম্মা আসছে, ফুপি আসছে, তো ওরাই মনে করেন রান্না বাড়া সব মনে করেন একজনে কেটে দেয়, একজনে রান্না বাড়া করে। তো সবাই আব্বার পিছনে আছে। দেখা যায় অপারেশন, এত বড় অপারেশনটা করছে, অপারেশনটা ছোট না, অপারেশনটা অনেক বড়। তো সেই জন্যে আব্বার আব্বার মনে করেন হাঁটার না, হাঁটা মানুষ তো, তো মনে করেন হাঁটতে পারে না, বসতে চায়, বসতে দিলে তো ঘায়ে চাপটা লাগবে, যে জায়গায় অপারেশনটা করছে এটা তো শুকাইতে দেরি হইব। সেই জন্য সারাদিন এই কাজে এই কাজে শুয়ে তো যন্ত্রণা করে। রাত্রে বেশিরভাগ আব্বা অনেক যন্ত্রণা করে। মনে করেন আমরা সবাই শুয়া পড়লে কী করে আব্বা নিজে নিজে উঠটা বসে থাকবো, মারও ডাক দিবে না। এই একটা টেনশনে আছি। তো সামনের সপ্তাহে ডাক্তার দেখাইতে নিব, আবার ডাক্তার দেখবে এটা কি পর্যন্ত আসছে, অপারেশনটা যে করছে, তো সেটা ঘাওটা কেমন শুকাইছে সেটা দেখবে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন আপনারা। আর আজকে ভিডিওতে কি কি করলাম সেগুলো অবশ্যই দেখতে পারবেন। তো ওই দেখা যায় একসাথে বিকালে নাস্তা করলাম, আব্বাকে খাওয়াইলো, ওগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আব্বা নিজের হাতে এখনও খাইতে পারে না, মাই আনার পরে মালটা ছোট ছোট করে দিয়ে মুখে দেয়। আবার আঙ্গুর ফল, আঙ্গুর ফল মনে করেন চুলকা না ফালাই দিলে আব্বার তো দাঁত নাই, খেতে পারে না, তো ওগুলো ছুলে ছুলে দেয়, তো একটু একটু খায়, একটু একটু যেমন একটু আঙ্গুর ফল, একটু আনার এগুলো দেই, মালটার রস, লেবুর রস, এগুলো দিলে তো ঘাওটা তাড়াতাড়ি শুকাবে। আর আজকে সারা দিন আমি একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে আইসা মনে করেন হসপিটালে তো থাকা হয়েছে কয়দিন, মনে করেন আমার ঠান্ডা পানি খাওয়া পড়ছে বেশি, ঠান্ডা লাগিয়ে গেছে, হ্যাঁসতে হ্যাঁসতে মনে করেন যান শেষ। আপনাদের ভাইয়া বলতেছে মেডিসিন না খাও, তো আমারও ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, আমি এখনও যাইতে পারি নাই। আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, এই ভালো লাগে না বৃষ্টির ভিতরে কোথাও ভিতরে বের হইতে। ভাবিও মনে করেন সারাদিন সংসারে কাজ, তারপরে বাচ্চাদের স্কুলে নেওয়া আনা, আমি নূরকে স্কুলে নেওয়া আনা, মনে করেন আমার উপরে যেমন প্রেশার, ভাবির উপরে প্রেশার। তো খালা আর ফুপি আছে দেখে অনেকটা হেল্প হয়। সেদিক দিয়ে আব্বারে খাওয়াইতেছে, যে আনার খাওয়াইব।
ওঠানো লাগতো না, বসে থাকেন। সেইভাবে সারাদিনই হ্যার যত্ন নিতে থাকে। এদিকে আজকে দুপুরে কোনো রান্নার ভিডিও করি নেই, সবারই মন মেজাজ খারাপ মনে করেন। আব্বার পিছনে তো মায়া আছেই, বাবিরও থাকা লাগে, খালা আর ফুবু রান্না করে। তো এই যে মুড়িগুলো এগুলো রাখা হইবে, মানে বিকালে সবার নাস্তা তো দিবে। কলা নাই,
কলা আছে, ফলগুলো শেষ করে
এই যে মেয়ে রুটি বানাইছে, রুটি খেয়ে চা বসাইছি। আর আজকে আমার শরীরটা এত খারাপ ছিল, হঠাৎ হসপিটালে ছিলাম, ঠান্ডা লাগিয়ে গেছে। তো চা বসাইছি, দুধটা ভালো করে হলে যেন গরম পানি দিছি, গরম পানি ভাপ নিব। এদিক দিয়ে যে কলাগুলো রেখে দেন।
না সুইটা তো বানতে পারি না, শক্ত।
তো এদিক দিয়ে এই যে ফলমূল সব দিতেছে, সবাই একসাথে নাস্তা করবে। এই যে আঙ্গুর ফল দেওয়া দিক দিয়ে মা খাওয়াইতেছে। এই দেখেন কত কাপড় চোপড়, এগুলো সব আব্বা নষ্ট করে ফেলা। তো এদিক দিয়ে ফুপ্পি নামাজ পড়তেছে, আর আব্বা রুমে যাই, ওই যে আঙ্গুর খাইতেছে। কি কয় দাদা তোমাকে? হুম হুম আচ্ছা। তো আব্বা খালি গায়ে কিছু কিছু কেউ কিছু মনে করবেন না, অসুস্থ মানুষ তো। হুম মা মা বেটা। আর আজকে বৃষ্টি হয়েছে, যেন কাপড় চোপড় ঘরে মিল্লা দিস. তাই এখন সবাই নাস্তা করব। নূরবাবু খাইতেছে ডিম নিছি না না দেখান ওই যে আমার ডাস। ওদিক দিয়ে মার ডাকতেছে খালা। মুড়ি আর লন চানাচুর আনতে পারি না বেকারিতে, চানাচুর ওই চানাচুর মজা, বেকারি চানাচুর বেলা।
তো বানা লাগবে না।
হুম সকালে গিয়ে লেন। হ্যাঁ,
সকালে না, পরে আনার সময় পরে উঠে না।
আর ওই বেকারি তো আপনার সকালেই খোলে,
সকালে বৃষ্টি হয়েছে বেটা, সকালে খুলবো বলে বৃষ্টি।
ওইটাই কথা। খালাম্মা আয়েন।
কই নয়টা চার্জ দিবা? কি চার্জ দিবা? হ্যাঁ বেড়া,
আলা কইছে মার্কিন হাউস বারে একটু লাগে কেন জানো হেতে।
তা যান গিয়ারা লেন গা,
হ্যাঁ,
ইয়ারা লেন গা, টেবিলটা লেন গা।
আল্লাহ কইছে একটু মেমে একটু দেখুন দেখুন দেখতে পাইছে।
বাহ।
যায় যায় দিদি যায়।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছোট ননদ ফোন দিছে, ওর দেওয়ার অসুস্থ হয়ে গেছে, হঠাৎ স্ট্রোক করছে। স্ট্রোক করে পরে যেন একটু ঠিক আছে তো বললো। তো আমি যাই, যাইতে তো হবেই, গিয়া দেখে আসে। আব্বার কথা শোনার জন্য ফোন দিছিল, তো বললাম আব্বা আগের থেকে অনেকটা একটুই আছে, রাতের হলে একটু পাগলামি করে, মনে করেন মেডিসিনের একটা ইয়ে আছে না, প্রতিদিন মনে করেন তিনটা করে সুই তারা পুশ করতে হয়, তো ওইটার একটা যন্ত্রণা বলতে পারে না, কখনো তো অপারেশনের ইয়াতে যায় নাই, সেজন্য ইয়া করতে পারে না। তো সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবা যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, আল্লাহ যেন হায়াত দান করুক বেশি বেশি, আমাদের চোখের সামনে রাখে, এটাই আমরা চাই। আর আল্লাহ যেদিন নেওয়ার তো এদিন আল্লাহ কেউ কাছে না বললেই নিয়ে যাবে, আমরা ধরে রাখতে পারবো না। তারপরও আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। আমার আমি সব ভিডিওতে বলতেছি, আর কিছু বলার নাই। হঠাৎ আল্লাহ বিপদ দিছে, বিপদ সারার মালিক আল্লাহ। তো অনেকজনে কমেন্টস করছেন, তো কমেন্টসের উত্তরে আমি একটু স্বাভাবিক হই, পুরোপুরি ফ্রি হই, তারপর আপনাদের সাথে সব কমেন্টসের উত্তর দিব। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।